মা, আমি তোমারে একটা কথা কইতাম।
কি কবি বাজান, তাড়াতাড়ি ক, আমার আবার অনেক কাম আছে।
এই যে চোখে সামনে দেখতে পাচ্ছ না, আমার থেকে বয়সের ছোট ছোট পোলাপাইন বিয়ে করতেছে।
হ্যাঁ করতেছে তো করুক, তাতে তোর কি সমস্যা?
আমার তো কোন সমস্যা নাই, তবে আমার কি তোমরা বিয়ে দিবা না?
দিব, সময় হলে অবশ্যই বিয়া দিমু।
আরে কবে দিবা? আমার কি বয়স কম হইছে? আর কবে দিবা? আর কদিন পরে আমার মাথার চুল পাকতে শুরু করব, তখন তো কেউ আমার সাথে মেয়ে দিতে চাইবো না।
তুই বিয়া নিয়া এত পাগল হইছ কেন? বিষয়টা তো বুঝলাম না।
এটা একটা কথা কইলা মা। আরে মা, কি কও তুমি? পাগল কি আমি এমনি হইছি? আমার থেকে ছোট বসির, ও তো সামনে শুক্রবার বিয়ে করব, আর আমি বড় হয়ে বিয়ে করতে পারলাম না। এই একটা কথা।
বসির তো কামাই করতে জানে, আর তুই তো বাপের ঘাড়ে বসে বসে খাস। এক ঘন্টা কাম কাজ কিছুই করস না। তোরে বিয়ে দিয়ে বিপদে পড়ব।
মা, এইটা একটা কথা কইলা। কাম করি না দেখা বিয়া দিবা না? বিয়ের পর অবশ্যই করমু।
আগে ভালো মতো কাম কাজ কর, তারপর তোরে বিয়ে দিমু। তার আগে তোর বিয়া দিতে পারবো না।
আমারে বিয়ে দিয়ে দাও, তারপর কাজকাম করব।
তুই কাম কাজ কিছুই করিস না, বউ ভাত দিবি কিভাবে?
মা কয় কি, আমি কাজ কাম করি না, তাতে কি? আমার বাপ তো কাম কাজ করে, সেই আমার বউরে ভাত কাপড় দিবে।
তোর বাবা কাম কাজ করে, যদি তোর বউকে ভাত কাপড় দেয় তাহলে তুই বিয়ে করবি কেন?
আমি কাম কাজ করি না, তাতে তোমরা আমাকে ভাত কাপড় দেও না? আমার বউকে দিবা, সমস্যা কি? ও আর কয়টা ভাত খাবে?
তোমাদের এখন আবার কি হলো? দুই মাই প্রতি চিল্লাচিল্লি করো কেন?
আমি কি সাদি চিল্লাই? তোমার পোলা বিয়ের জন্য পাগল হইছে। কি করবা না করবা কর, আমি এর মধ্যে নাই।
এই কাম কাজ করস না, তোর সাথে মেয়ে দিবে কে?
আব্বা কয় কি, কত মানুষ আছে না আমার সাথে মেয়ে দেওয়ার জন্য, খালি তুমি বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
তুই কি কোন মেয়েকে পছন্দ করস? কোন মাইয়াসে কোন গ্রামে বাড়ি তার?
বেশি দূরে না বাবা, আমাদের এলাকার আক্কাস কাকার মেয়ে শিউলি।
ওই মেয়েকে তোর সাথে দেবে? কত ভালো ঘর থেকে সম্বন্ধ আছে, তাই তারা দেয় না, আর তুই তো ভাগাই মা।
তুমি খালি আমার বিয়ের অনুমতি দাও, বাকি যা করার আমি করব। আমি শিউলিকে পটিয়ে পাঠিয়ে বিয়ে করার জন্য রাজি।
ঠিক আছে, বিষয়টা আমি দেখছি কি করা যায়, তাই ভালোমতো মন দিয়ে কাজ কাম কর।
সুজাতা আবার ওঠান ঝাড়ু দিতে শুরু করে। হাসিব গ্রামের দিকে যায়। বক্কর হাতমুখ ধোয়ার জন্য টিউবওয়েলের কাছে যায়।
হাসিব খেলার মাঠের দিকে যাচ্ছিল। ওই দিকে আবার শিউলিদের বাড়ি। পথের মধ্যে শিউলির সাথে হাসিবের দেখা হয়। হাসিব একটু ভাবসাব নিয়ে তারপর,
আরে শিউলি যে, কি খবর তোমার?
এই তো হাসিব ভাই।
আমি তো মনে মনে তোমাকে খুঁজতেছিলাম।
কেন আমারে খোঁজেন কেন মনে মনে?
বোঝ না, বিষয়টা অন্যরকম, তাই মনে মনে খুঁজতে হয়।
তা হাসিব ভাই, কি রকম বিষয় যে বিষয়ের জন্য মনে মনে খুঁজতে হয়, একটু বলেন তো শুনি দেখি।
তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা হাসিব ভাই, বলেন বলেন।
এই সময় হাসিবের হার্টবিট বেড়ে যায়। বুকের ভিতর কেমন যেন ধরপড় শুরু করে। কেননা এই প্রথম সে তার মনের কথা শিউলিকে বলবে।
তুমি আমাকে হাসিব ভাই, হাসিব ভাই বলে ডাকো কেন?
ও মা, তাহলে আপনাকে কি বলে ডাকবো হাসিব ভাই?
শিউলি হাসিবের দিকে তাকিয়ে মুচকি হাসে। এই হাসি দেখে হাসিবের একটু অন্যরকম অনুভূতি হয়। সে মনে করে শিউলি যেহেতু হেসেছে এই সুযোগে তার মনে।
তোমার মুখে হাসিব ডাক শুনতে আমার খুব ভালো লাগে।
কেন হাসিব ভাই?
বোঝ না, ভালো লাগার একটা ব্যাপার স্যাপার আছে না। নিজের মনের মানুষের মুখে থেকে ডাক নামটা শুনে খুব ভালো লাগে।
মনের মানুষ? কিসের মনের মানুষ?
তুমি এমন একজন মানুষ, তোমাকে আমার অনেক ভালো লাগে। তোমার কথা, তোমার হাসি, তোমার চলাফেরা, সবকিছুই আমার ভালো লাগে।
হাসিব ভাই, আপনি পাগলের মতো এসব কি কথা বলছেন?
দেখো শিউলি, তুমি যদি আমাকে মন থেকে বল আমি পাগল, তাও আমার ভালো লাগবে, কারণ আমি তোমাকে পছন্দ করি। আর পছন্দের মানুষের মুখ থেকে যে কোনো কথা শুনতে যে কারো ভালো লাগে।
হাসিব ভাই, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার মাথা কি ঠিক আছে?
শিউলি দেখো, আমি ঠিক আছি, আমি পাগল নয়। আমি শুধু তোমার প্রতি একটু পাগল হয়েছি। আর কাউকে পছন্দ করা নিশ্চয়ই পাগল নয়। শিউলি শোনো, আমি কিন্তু তোমাকে আমার মনের কথাটা বলেছি, তুমি কিন্তু কিছু বলো নাই। তবে হ্যাঁ, তোমার উত্তরের অপেক্ষায় কিন্তু আমি থাকব। দিন শেষে হ্যাঁ বলিও।
হাসিবের এই কথা শুনে শিউলি সেখান থেকে চলে যায়। এরপর হাসিব খেলার মাঠে দিকে চলে যায়। কিছুদূর যাওয়ার পর হাসিবের সাথে শিউলির বড় ভাই নাসিরের দেখা হয়। তখন হাসিব একটু ভয় পেয়ে যায়। সে মনে মনে ভাবে শিউলি কি তার বড় ভাইকে কিছু বলে দিয়েছে নাকি।
কি ব্যাপার হাসিব, এমনি তো কথা বল, আজ কেন কথা না বলেই চলে যাচ্ছ?
না ভাই, তেমন কিছু না। ইয়া মানে কিছু মনে করবে না, একটু তাড়াই ছিলাম তো, মানে একটু অন্যমনস্ক, তাই আপনাকে খেয়াল করতে পারি।
তা কোথায় যাওয়া হচ্ছে?
ভাই মানে একটু এই খেলার মাঠে দিকে যাচ্ছিলাম তো, তাই আপনার সাথে হুট করেই দেখা। আমি তো খেলার মাঠের দিকে যাচ্ছি।
তুমি ইদানিং এদিকে একটু বেশি ঘুর ঘুর কর, ব্যাপারটা কি?
তেমনই না, তেমন কোন ব্যাপার না, তবে ইদানিং আমার একটু খেলাধুলা ভালো লাগে, তাই আর কি এদিকে একটু বেশি আসা যাওয়া।
তুমি তো খেলাধুলা করো না, তাহলে খেলাধুলার কি এমন তোমার ভালো লাগে? বিষয়টা আমি বুঝলাম না। তুমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু খেলা দেখো আর হাততালি দাও, এছাড়া তো তোমার কিছু দেখা যায় না।
কি যে বলেন না ভাই, হাততালি দিয়ে একজনকে উৎসাহ করা খুব ভালো লাগে। তাছাড়া খেলাধুলার বাইরে অনেক কিছু দেখার আছে।
খেলাধুলার বাইরে কি জিনিস দেখে মনে শান্তি পাও, ভালো লাগে?
সে আপনি বুঝবেন না। রঙিন হাওয়া, নতুন নতুন ভালো লাগা, তার পাশের পরিবেশ শান্ত থাকা।
মানে তোমার কথা এখন কিছুই বুঝতে পারলাম না।
বুঝবেন, সময় হলে বুঝবেন।
বুঝছি, তুমি কাউকে পছন্দ করেছ, এই তো সেজন্য তুমি এত খুশি খুশি।
অনেকক্ষণ পরে ভাই আমার মনে কথাটা ধরে ফেললেন।
তা মেয়েটাকে কোথায় বাড়ি? আমাদেরই পরিচিত কেউ কিনা?
সেসব আমি আপনাকে পরে বলবো, কারণ এখন শুধু ভালো লাগা হয়েছে, ভালোবাসা হয়নি, তাই আপাতত কিছু বলতে পারছি না। যাক বাবা, অল্পের জন্য বেঁচে গেছি। শিউলি তার ভাইকে কিছু বলেনি। আমি তো কথা বলতে বলতে ফেসে গিয়েছিলাম। এবার মাঠে না গিয়ে বাড়ির দিকে যাই।
আরে হাসিব, এতক্ষণ কোথায় ছিলি?
মা তুমি জানো না, আমি বিকেলে মাঠে যাই খেলার জন্য।
আচ্ছা আমার ছোট সোনা, তোমাকে বিয়ে করার কথা কে বলেছে?
কেন মা, আমি তো তোমাদের দেখেই শিখেছি। তোমরা সংসার করছো না, আমিও করব।
সংসার করলে তো অনেক কাজ করতে হয়, তখন তো খেলতে যেতে পারবে না।
মা এসব নিয়ে তুমি ভেবো না, আমি বাবার সাথে মাঠে কাজে যাব। জানো মা, ওর সাথে আমার দেখা হয়েছিল।
কার সাথে বাবা? কার কথা বলছো তুমি?
আরে ওই যে শিউলি, আমি যার কথা তোমাদেরকে জানিয়েছিলাম।
ওরে বাবা, আমার ছোট্ট ছেলেটা আজ কত বড় হয়ে গেছে, নিজের পছন্দের মানুষ ঠিক করে রেখেছে।
হাসিব ঘুমিয়ে আছে। সে ঘুমের মাঝে শিউলিকে স্বপ্ন দেখে। সে দেখে শিউলির সাথে ফুলবাগানে হাঁটাহাঁটি করছে। শিউলির সাথে অনেক মজা করছে।
সখী তোমায় দেখার পরে আমার মন বসে না ঘরে, এ মনে জমে আছে।
হঠাৎ করে সেখানে একটা সাপ চলে আসে। হাসিব সাপ দেখে অনেক ভয় পেয়ে যায়। সেই শিউলিকে নিয়ে দৌড়াতে থাকে।
হঠাৎ সেই দৌড়াতে গিয়ে একটা পাথরের সাথে হোঁচট খায় এবং পড়ে যায়। স্বপ্ন দেখতে দেখতে কখন যে সে বিছানা থেকে মাটিতে পড়ে যায়, কিছুই বুঝতে পারে না। এর মধ্যে তার মা তার রুমে এসে দেখতে মেঝেতে পড়ে আছে। হাসিবকে নিয়ে তার বাবা মাঠে যায়।
দেখো বাবা, এবার আমাদের ফসল কত ভালো হয়েছে। সঠিকভাবে পরিচর্যা করলে সবকিছু ভালো করা সম্ভব। যদি তুমি মন থেকে কোন কিছু চাও, তবে ধৈর্য নিয়ে তার পিছনে লেগে থাকো। দেখবে এক সময় তুমি সফল হবে।
হাসিব তার বাবার এ কথা শুনে কোন উত্তর দেয় না। হাসিবের বাবা দেখে হাসিবের মন খারাপ, তাই আর কোন।
হাসিবের মা, হাসিবের কি হয়েছে? কেমন যেন মন মরা হয়ে থাকে, তেমন কিছু বলে না। দেখো ছেলের কি হয়েছে আবার, আমার সাথে যেন কথাই বলতে চাইছে না।
আমি বিষয়টা বুঝতে পারছি, তুমি এসব নিয়ে ভেবো না, সময় মতো সবকিছু ঠিক হয়ে যাবে। হাসিব দেখ বাবা, আমাদের বাড়িতে কে এসেছে।
এরপর শিউলি আড়াল থেকে হাসিবের সামনে আসে। শিউলিকে দেখে হাসিব অনেক খুশি হয়।
হাসিব, আজ থেকে আমরা বন্ধু।